আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অগ্রিম ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সকলের ঈদুল আজহার এই দিনগুলো সুখময় হোক, আনন্দময় হোক, শান্তিময় হোক, এই আশা ব্যক্ত করে আপনাদের মঙ্গল কামনা করে সবসময় দোয়া করি। আর এই দশ দিনে একটা বদ অভ্যাস মানুষের দেখা যায় যে কোরবানির পশু ক্রয় করতে গিয়ে নামাজ বর্জন করে ফেলে, নামাজ তরক করে ফেলে। এটা অত্যন্ত দুঃখজনক। ওয়াজিবের একটা ওয়াজিব আদায় করতে গিয়ে ফরজ তরক করা, জীবনে একটি বার একবার কোরবানি করা ওয়াজিব, সেটা পালন করতে গিয়ে প্রতিদিনের ফরজ নামাজ একেবারে ইমানের পরে যেই ফরজ নামাজ সেটা তরক করা খুবই দুঃখজনক। তাহলে এটা হজবরল হয়ে যাবে। আল্লাহ পাক আগে বলছেন নামাজ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আজান হলে আগে নামাজ, তারপর কোরবানি। আগে তোমার নামাজ ঠিক করো, তারপর কোরবানি। আপনাদেরকে বলছি, কোরবানির পশু ক্রয় করছেন বা বিক্রয় করছেন, নামাজ ছাড়ছেন না তো আল্লাহর কাছে অপরাধী হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।